নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি বানিয়ে দেখাবো কাঁঠালের এঁচোড় দিয়ে কাঁঠালের কোপ্তাকারী। এই কাঁঠালের কোপ্তাকারী খেতে ভীষণই মজা লাগে। এর জন্য আমি ছোট ছোট করে কাঁঠালের এঁচোড়টা কেটে নিয়েছি, নিয়ে আমি লবণ হলুদ অ্যাড করে দিয়েছি, দিয়ে গ্যাসে বসিয়ে দিয়েছি সেদ্ধ করার জন্য। এখন ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এখন জল ঝরিয়ে একটি পাত্রে নিয়ে নিয়েছি পাত্রে নিয়ে নিয়েছি এখন আমি একটি হাতার সাহায্যে কাঁঠালের এঁচোড়গুলো ভালো করে পেস্ট করে নিচ্ছি। এইভাবে ভালো মতন পেস্ট করে নিতে হবে। দেখুন আমার পেস্ট করা হয়ে গিয়েছে। এখন এক সাইডে রেখে আমি এক বাটিতে বেসন নিয়ে নেব। দেখুন এক বাটি বেসন নিয়ে নিয়েছি। এখন অল্প অল্প করে জল দিয়ে একটি পেস্ট বানিয়ে নেব। দেখুন এইভাবে আমি একটি পেস্ট বানিয়ে নিয়েছি বেসনের। আর এদিকে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়ে দিয়েছি, সরিষার তেল। তেল দিয়ে কিছুটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। জিরে ফোড়ন দিয়ে আমি পেস্ট করে রাখা কাঁঠালের এঁচোড় দিয়ে দিয়েছি। দিয়ে সামান্য লবণ এবং হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। লবণ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিচ্ছি। এইভাবে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিয়ে আমি বেসনের পেস্ট দিয়ে দিয়েছি। বেসনের পেস্টটা দিয়ে আবারও নাড়িয়ে চাড়িয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে ভালো করে মিশিয়ে নিয়ে আমি একটি ডো বানিয়ে নেব। যখন কড়াই থেকে কাঁঠালের এঁচোড়টা ছেড়ে দেবে তখন বুঝে নিতে হবে ভালো করে মিক্সড করা হয়ে গিয়েছে, ডোটা ভালোভাবে কমপ্লিট হয়ে গিয়েছে আমার বানানো। এখন একটি পাত্রে আমি নামিয়ে নেব। দেখুন একটি পাত্রে নামিয়ে নিয়েছি। এখন আমি অল্প অল্প করে গোল আকারে শেপ করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ শেপ পছন্দ অনুযায়ী শেপে করে নিতে পারেন, কিন্তু যেহেতু আমি কাঁঠালের কোপ্তাকারী বানাচ্ছি তাই একটু গোল গোল করে বানাচ্ছি। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। দেখুন সবগুলো বানিয়ে নিয়েছি। আর এদিকে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে আবারও সরিষার তেল দিয়ে দিয়েছি। সরিষার তেল গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আমি কোপ্তাকারিগুলো ভেজে নেব। একটু লাল লাল করে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে লাল লাল করে ভেজে উঠিয়ে নেব। এতে করে কাঁঠালের কোপ্তাকারিগুলো ভিতরটাও ভালো করে ভাজা হয়ে যাবে এবং এর ফলে খেতে ভীষণই মজা লাগবে। দেখুন আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি উঠিয়ে নিচ্ছি। বাকি কোপ্তাকারিগুলো আবারও ভেজে নেব একই প্রসেসে।
আর এদিকে আমি একটি মশলার পেস্ট বানিয়ে নেব। এর জন্য আমি একটি মিক্সার বলে জিরে, ধনে, পেঁয়াজ, রসুন এবং কয়েকটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, নিয়ে পেস্ট করে নিয়েছি। আর আমি কোপ্তাকারিগুলো ভেজে উঠিয়ে নিয়েছি। এখন ফোড়ন দিয়ে দিয়েছি একটি তেজপাতা এবং একটি শুকনো লঙ্কা। ফোড়ন দিয়ে আমি পেস্ট করে রাখা মশলা অ্যাড করে দিয়েছি। মশলা অ্যাড করে দিয়ে ভালো করে একটু ভেজে নিতে হবে। এইভাবে একটু ভেজে নিয়ে আমি এতে জল অ্যাড করে দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। এখন আমি গুঁড়ো মশলা অ্যাড করে দেব। পরিমাণ মতো লবণ হলুদ অ্যাড করে দিতে হবে। লবণ হলুদ অ্যাড করে দিয়ে আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ পর্যন্ত মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। এইভাবে মশলা কষিয়ে নিয়ে আমি জল অ্যাড করে দেব। দেখুন পরিমাণ মতন জল অ্যাড করে দিতে হবে। পরিমাণ মতন জল অ্যাড করে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। এইভাবে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে ঢাকনা খুলে নিয়েছি। এ পর্যায়ে আমি কাঁঠালের কোপ্তাকারিগুলো অ্যাড করে দিয়েছি। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে ঢাকনা খুলে নিয়েছি। এ পর্যায়ে আমি একটু গরম মশলা গুঁড়ো অ্যাড করে দেব। গরম মশলা গুঁড়ো অ্যাড করে দিয়ে আবারও ঝোলটা শুকিয়ে নিয়ে আমি নামিয়ে নেব। নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে কাঁঠালের কোপ্তাকারী। বন্ধুরা, আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও দেবো সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, খেতে ভীষণই মজা। ভালো লাগলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে।